আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সো বন্ধুরা, একজনে আমাকে কমেন্ট করছে যে প্লে স্টোরে যতগুলা ট্রাস্টেড অ্যাপস আছে সবগুলা অ্যাপসের নাম দেন। তো এরকম একটি কমেন্ট করছে আমাকে। আমি কিন্তু একটা পোস্ট করেছিলাম, সেই পোস্টে কিন্তু কমেন্টটা করছে। তো তো আমি আপনাদের জন্য একটি অ্যাপস নিয়ে আসলাম। আজকের এই অ্যাপস থেকে আপনারা instant payment নিতে পারবেন। প্রতি ক্লেমে আপনি পাঁচটা ক্লেম করবেন, তো পাঁচবারই পেমেন্ট নিতে পারবেন। লাইভে পেমেন্ট নিয়ে দেখাবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো আমাকে অনেকেই কিন্তু কমেন্ট করছে যে এই প্লে স্টোরে যতগুলো অ্যাপস আছে সেখান থেকে আপনারা পেমেন্ট পাবেন না। তো তাদেরকে আজকে আমি একটা প্রমাণ সহকারে ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটা কিন্তু আপনাদের প্রমাণ, কারণ এখানে আপনি প্রমাণ দেখবেন তারপরে কাজ করবেন। তো আমার ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করলে আপনাকে প্লে স্টোর নিয়ে আসবে। সেখান থেকে একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। তো ডাউনলোড করার পর এই অ্যাপসটি আপনি ওপেন করে দেবেন। ওপেন করে দেওয়ার পর এখানে আপনার একটি ইমেল অ্যাড্রেস দিতে হবে। তো ইমেল অ্যাড্রেসটি যাতে আপনার মোবাইলে অ্যাক্টিভ থাকে বা আপনি যেটা ইউজ করেন সেই ইমেল অ্যাড্রেসটা দিবেন। তো এটা দেওয়ার পর কিন্তু আপনার এখানে আপনার অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। তো এখানে আপনি কিভাবে কাজ করবেন, কিভাবে পেমেন্ট নেবেন, তো সব কিছুই আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করব। তো তার আগে একটি কথা বলে রাখি, আপনি এখান থেকে হান্ড্রেড পারসেন্ট পেমেন্ট নিতে পারবেন। instant payment নিয়ে দেখাবো আপনাদেরকে। তো এখানে যদি আপনি রেফার করাতে পারেন তাহলে কিন্তু প্রতি রেফার আপনি টেন পার্সেন্ট করে কমিশন পাবেন। তো আপনি যদি দশ দশজন করে দশজনকে রেফার করান তাহলে কিন্তু আপনি দেখেন কত টেন পার্সেন্ট করে আপনি একশো পার্সেন্ট এখান থেকে কমিশন পাবেন দশজনকে রেফার করাইলে। তো এরকম অ্যাপস আপনারা কিন্তু কোথাও পাবেন না। তো এখানে ইনকাম একটু কম হলেও কিন্তু এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট রিয়েলে পেমেন্ট নিতে পারবেন। তো আমি আপনাদেরকে লাইভে পেমেন্ট নিয়ে দেখাবো, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে দেখেন ক্লেম নাও, ক্লেম নাও, এখানে ক্লেম নাও, এখানে ক্লেম নাও। তো এখানে ক্লিক করলে কিন্তু আপনার আর্নিং হবে। তো এখান থেকে আপনি প্রতি ক্লেমে দেখেন চারটা ক্লেম অপশন আছে। তো এখান থেকে কিন্তু আপনি এখান থেকে ডগি কয়েন আর্নিং করতে পারবেন, আর সেই পয়েন্টগুলো কিন্তু আপনি instant payment নিতে পারবেন। তো এখানে ক্লেম নাও অপশনে একটা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পর আবারও ক্লেম নাও অপশনে ক্লিক করবেন। তো এবার কিন্তু আপনার মোবাইলে একটি অ্যাড আসবে, এই অ্যাডটা আপনার ফুল দেখতে হবে। তো যতক্ষণ এখানে দেখেন একটা লোডিং বার নিতেছে, তো এখানে যতক্ষণ স্কিপ অপশন না আসবে ততক্ষণ কিন্তু আপনাকে এখানে ওয়েট করতে হবে। তো চলেন আমরা অপেক্ষা করে নিই একটু। তো অ্যাড দেখা হয়ে গেলে আপনি স্কিপ করে দেবেন। তারপরে আবারও গো টু ক্লেম এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনাকে এরকম একটি পেজ নিয়ে আসবে, এখানে আপনাকে ওয়েট করতে হবে।
তো এইরকম একটি পেজে নিয়ে আসবে। তো এখানে আপনার ইমেল অ্যাড্রেস দিবেন। তো আপনি যে ইমেল অ্যাড্রেস দিয়ে আপনার ফসেট পে ওয়ালেট খুলছেন বা অ্যাকাউন্ট করছেন, তো এই ইমেল অ্যাড্রেসটা দিবেন, বা আপনি যে ইমেল অ্যাড্রেস দিয়ে আপনি পেমেন্ট রিসিভ করতে চাচ্ছেন তো সেই ইমেল অ্যাড্রেসটা আপনি এখানে বসিয়ে দিবেন। তারপরে এই ক্যাপচারটা আপনাকে পূরণ করতে হবে। তারপর এখানে গো টু ক্লেম এখানে একটা ক্লিক করতে হবে। তো এখানে কিন্তু এখনই কাজ শেষ হয় নাই, তা আরও আপনাদের কাজ আছে, আপনারা দেখে নেবেন স্টেপ বাই স্টেপ। এখানে যদি একটু মিস করেন তাহলে কিন্তু আপনি কিছুই বুঝতে পারবেন না। তো এখানে আপনার ইমেল অ্যাড্রেসটা দিবেন, তারপর এখানে I am not robot এখানে একটা ক্লিক করে আপনাকে এই ক্যাপচারটা পূরণ করতে হবে। তো এখানে বাস সিলেক্ট করতে বলছে, তো আমি বাস সিলেক্ট করে দিলাম। তারপর এখানে ভেরিফাই অপশনে একটা ক্লিক করে দেবো। তো এই ক্যাপচারটা কিন্তু আমার পূরণ হয়ে গেছে। তারপরে এখানে আরও একটা এই গো টু ক্লেম নামের যে অপশন আছে এখানে একটা ক্লিক করতে হবে। তো আবারও কিন্তু একটি নতুন পেজে নিয়ে আসবে। আবার এখানে আপনার ইমেল অ্যাড্রেস দিবেন আর এই ক্যাপচারটা আপনি পূরণ করবেন। তো এখানে ট্রাফিক লাইট সিলেক্ট করতে বলছে, তো এটা সিলেক্ট করে দিয়ে আমি ভেরিফাই অপশনে ক্লিক করে দিলাম। তারপর এখানে দেখেন আমাকে কিন্তু পনেরো সেকেন্ড ওয়েট করতে হবে এখানে। তো আমি পনেরো সেকেন্ড ওয়েট করে নিই এখানে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তারপর এখানে ক্লেম নাও অপশনে একটা ক্লিক করে দেবেন। তারপর এখানে আবার ইমেল অ্যাড্রেস দিবেন। তারপর এই ক্যাপচারটা আপনি পূরণ করবেন। তারপর এখানে আপনার তিরিশ সেকেন্ড ওয়েট করতে হবে, ঠিক আছে? তো চলেন তিরিশ সেকেন্ড ওয়েট করে নেই। তো এখানে কিন্তু আপনি instant payment নেবেন। এখানে যে আপনার চব্বিশ ঘন্টা পর বা আপনার পাঁচ ডলার হবে তখন পেমেন্ট নেবেন। তো এরকম কোনো অ্যাপস আপনাদের সাথে আমি রিভিউ করি, করি নাই আজ পর্যন্ত, করছি কিন্তু অল্প টাকা, অল্প অ্যামাউন্ট হলেই আপনি সেখান থেকে উইথড্র করতে পারবেন। তো এখানে ক্লেম নাও অপশন একটা ক্লিক করে দেবো। তো এখানে একটু ওয়েট করব। তো এখানে অনেক সময় ইন্টারনেটের কারণে কিন্তু এখানে ফেল দেখায়, তো এটা নিয়ে ঘাবড়াবেন না, একটু পরে কাজ করবেন, তারপরে সব ঠিক হবো, বা আপনার নেটটা চলে আসলে তারপরে কি করতে পারবেন। তো এখানে আপনার কিন্তু ফসেট পে অ্যাকাউন্ট খুলতে হবে। তো ফসেট পে অ্যাকাউন্ট আপনি খুব সহজে ইউটিউবের ভিডিও দেখে আপনি খুলতে পারবেন, বা আপনি সার্চ দেবেন যে কীভাবে ফসেট পে অ্যাকাউন্ট খুলবো, তো আপনি কিন্তু ভিডিও পেয়ে যাবেন। সেখান থেকে ভিডিও দেখে আপনি খুব সহজে আপনার ফসেট পে অ্যাকাউন্ট খুলে নেবেন। তো এখানে কিন্তু লাইভে আপনাদেরকে আমি পেমেন্ট নিয়ে দেখাবো, দেখাইলাম। তো এখানে কিন্তু আমাকে এই ইন্টারনেটের কারণে কিন্তু একটু সমস্যা হইতেছে, তো আমি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কিন্তু পারতেছি না। তো এটা অবশ্যই আমার ওয়াইফাই কারণে হইতেছে।
তো এখানে আমার কিন্তু একটু সমস্যা দিতেছে, তো আপনি এইভাবে কাজটা করে নেবেন, তো আপনার কাজটা কিন্তু একদম কমপ্লিট হয়ে যাবে। তো ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।